Hello friend, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি। আমার এই নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো দেখো, সকালবেলা উঠে কিন্তু কিছু ভাই এসেছিলো, এসে আমাদের সুপারি পেড়ে দিয়েছে গাছ থেকে। আর এখন সেই সুপারিগুলো আমি ছিঁড়ে নিচ্ছি একটা একটা করে। আর এই সুপারিগুলো দেখো কি সুন্দর লাল টুকটুকু হয়েছে, মানে এগুলো পেকে গেছে। তো এগুলো আমি আগে ছিঁড়ে নিচ্ছি, দেখতে অনেকটা সুন্দর লাগছিলো। তারপরে কিন্তু এই কাজ সেরে চলে গেছিলাম টিউশন করাতে। আর এসেই দেখো, আজকে তো আর আমার বাড়িতে সোনারূপা নেই, শুধু সখী আছে আর মা এখানে একটু কাজ করছে। তো চারিদিকে খুঁজছিলাম, কোথাও ওদেরকে পাচ্ছিলাম না, কারণ ওরা তো নেই, কোথায় পাবো। আমার সত্যি খুব মনটা খারাপ হয়ে আছে এখন ওদের জন্য। আর এদিকে আমার মায়ের যে তাড়াহুড়ো লেগে গেল, দেখো কী হারে বৃষ্টি পড়ছে। এই তিরপলের উপরে দেখতেই পাচ্ছ বৃষ্টির ফোঁটা পড়ে আছে, চারিদিকে মেঘ মেঘ হয়েছে, আকাশে এতটাই মেঘলা, কখন যে বৃষ্টি আসবে কিছুই বলা যাচ্ছে না। তাই জন্য শুকনো ধানগুলো মা তুলে নিয়েছে। আর তারপরে দেখি কি বৃষ্টি সত্যি সত্যি চলে গেছে, আর নেই। তারপরে আমি আর বদ্দি ভাবলাম যে চ একটু মাঠে চলে যাই। তো তারপরে বদ্দিকে হাতে করে ধরে নিয়ে এসেছি মাঠে। আর এই যে দেখো ভুট্টা ক্ষেত, এখানে আছে ধান ক্ষেত। তো মাঝখানে মালি দিয়ে আমি আর বদ্দি চলে আসি এত সুন্দর একটা ক্ষেতে। তো এটা কী ক্ষেত বলো তো, তোমরা কি কেউ চিনতে পারছো? এটা হচ্ছে খেসারি ক্ষেত, মানে খেসারির যে ডাল হয় সেটার। তো এখন কিন্তু শাক খাওয়া যায়, এর যে পাতার কুশিগুলো নরম ডোগা দেখতে পাচ্ছ, তুলে নিয়ে চলে আসছি বাড়িতে। আর এখানে আমার মা কিন্তু বসে গেছে শাকগুলো কাটতে। তো এগুলোকে দিয়ে আজকে মাছের মাথা দিয়ে তারপরে কিন্তু শাক পিটালি রান্না করবে, অনেকটাই টেস্টি হয় খেতে। তো তোমরা কে কে আমাদের মতো এরকম ঘরোয়া পদ্ধতিতে সুন্দর সুন্দর খাবার খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতেও কত সুন্দর লাগছে দেখো শাকগুলো, দেখেই কাঁচাই খেতে ইচ্ছে করছে, কিন্তু কি করব, কাঁচা তো খাওয়া যাবে না। তো সেই জন্য মা কিন্তু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছে, তারপর এগুলোকে ভালো করে রান্না করতে হবে। তো এভাবে রান্না করে খেলে না অনেকটাই টেস্টি লাগে। তো এবছর ফার্স্ট টাইম আমরা এই শাকটা খাচ্ছি, এবছর আর কোনোদিনও খাইনি, তাই জন্য তুলে নিয়ে আসলাম। প্রত্যেক বছর একবার দুবার করে খাই, কারণ এই শাকগুলো যে আছে না, খেসারি শাক, মটরশুঁটি শাক, এই সমস্ত শাকগুলো কিন্তু এই সিজনটাতেই হয়, এই মাঘ ফাল্গুনেই হয়। তো সারা বছর একবারই এই শাকগুলো পাওয়া যায়, আর অন্যান্য শাক কিন্তু 12 মাস পাওয়া যায়। তো এগুলো কিন্তু খুব ক্রাইসিস, এগুলো সবসময় পাওয়া যায় না। আর এখন তো খুবই কম বনে মানুষ, আরও পাওয়া যায় না। তো তারপরে কিন্তু ওই সমস্ত করে নিয়ে চলে আসছি। এই যে দেখো আমাদের গ্রামীণ ব্যাংক, তো ব্যাংকের এখানটায় তো এসে দেখো কতগুলো টাকা নিয়ে এসেছি। তো টাকাগুলো আজকে জমা করব তাই জন্য।
তো এই যে কাকিমাটাকে দিচ্ছি, তো কাকিমা জমা করে দিচ্ছে। তো চেনা জানা আমার সঙ্গে কথা বলে, সবসময়ের জন্যই আসি এসে করি তাই। তো তারপরে দেখো অনেকক্ষণ এখানে গল্প সল্প করলাম, পরে আমার টাকাটা জমা করে নিয়ে নিয়েছে। তো তারপরে আমি রিসিপ্টটা দেখে নিলাম যে কত জমা হলো। তারপর দেখলাম না সব ঠিকঠাক আছে। আর তারপরে এই যে আমি আর আমার একটা ভাই হয়, তো আমাদেরই পাড়ার ছেলে, তো আমরা কিন্তু দুজনে মিলে চলে যাচ্ছি বাড়িতে। আর এত দূর কিন্তু সেরকম কিছুই না, কিন্তু আসছিলাম স্কুটি নিয়ে, মনে হচ্ছিলো যে রাস্তায় যেন ফুরোচ্ছিল না। তো দেখো আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো আমার ভিডিওটা এতটুকুই। তো আমি এখন স্কুটি নিয়ে বাড়ির কাছে চলেই এসেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।